দেখিয়ে দিই। দেখো খুব সুন্দর ডিজাইনের উপরে পাচ্ছ, নিশ্চয়ই এরকম সুন্দর ওয়ার্ক করা রয়েছে সেটাও দেখছো কত সুন্দর। তো দাম কত রয়েছে?
দিদি এটা আমরা ট্রেন্ডিং পিস আছে, মার্কেটে এসব চোদ্দ কুড়ি হাজার টাকার মধ্যে বিক্রি হচ্ছে, আমরা মাত্র ছ হাজার চারশো টাকার মধ্যে বিক্রি করছি।
সত্যি ভাবো সাড়ে চার পাঁচ হাজার টাকার মধ্যে এরকম সুন্দর একটা পিস পেয়ে যাচ্ছ।
তার উপরে থার্টি পার্সেন্ট অফ। তারপরে অনেক কালার্স গুলো আছে, সেই স্টোরি लेहंगा स्टूडियो इतिहास रचने जा रहा है।
ওয়াও,
ऐसे प्राइस में ऐसा लहंगा ना कोई दे पाया ना कोई दे सकेगा।
এক্স্যাক্টলি,
কাছে
তারপর থার্টি পার্সেন্ট মানো মাত্র একুশশো টাকার মধ্যে এই জিনিসটা আপনি পাবেন,
মানে এটা পেয়ে যাবে মাত্র একুশশো টাকায়। মানে যেটাই দেখাবো আজকে সেটারই কিন্তু thirty percent pure হ্যান্ডওয়ার্কের উপরে কাজ রয়েছে দেখো একদম।
thirty percent পিওর কাটদানা কাজ আছে দিদি, মাত্র সাত হাজার আটশো টাকা আছে। তার উপরে থার্টি পার্সেন্ট অফ, এটার উপর থার্টি পার্সেন্ট মানে পাঁচ হাজার ছশো না সাতশো এরকম কিছু দাম কিছু এর
বাহ, এটার উপরে থার্টি পার্সেন্ট অফ যাবে। ওয়াও,
সব পড়বে।
মধ্যে আপনি পাবেন হ্যান্ডওয়ার্ক উপরে, হ্যান্ড প্লাস মেশিন।
এইগুলো তো পেয়ে যাবে থার্টি পার্সেন্ট অফ গাইস। দেখো এই সবগুলোতে
মার্কেটে এসব ডাবল প্রাইস আছে, আমি আপনাকে বলবো আমাদের সব থেকে কম রেঞ্জে আপনি এসব জিনিসগুলো পাবেন।
এরকম কালেকশন দেখো।
बहुत लोग का डिमांड है कि हमें सेल्फ कलर नहीं पहना भैया, मल्टीपल कलर में दिखाइए। तो देखिए पूरा मल्टीपल कलर उनके कॉन्सेप्ट बनाया गया।
ক্রপ টপ।
एंड गाउन গুলো তিন হাজার থেকে স্টার্টিং আছে এবং সব রেঞ্জ উপরে পাবেন।
আচ্ছা আচ্ছা, নমস্কার তোমাদের সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো।
আর সব থার্টি।
আজকে দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর একটা লেহেঙ্গা আমি পরে আছি, যেটা দেখার পর আমার নিজেরই ভীষণ ভালো লাগছে। তো আজকে যে সমস্ত কালেকশন গুলো শেয়ার করবো সেটা তোমরা ইন্ট্রো দেখে কিছুটা বুঝতেই পেরে গেছো। হ্যাঁ, আজকে শেয়ার করবো দুর্দান্ত কিছু লেহেঙ্গা, গাউন, ক্রপ টপ সমস্ত কিছু কালেকশন। অ্যান্ড আজকে প্রত্যেকটা যে সমস্ত কালেকশন শেয়ার করবো সেগুলো সবই পেয়ে যাবে তোমরা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আমি যে ব্ল্যাক সুন্দর লেহেঙ্গাটা পরে আছি সেটাও পেয়ে যাবে। তো চলো কালেকশন দেখানো স্টার্ট করি, কিন্তু তার আগে তোমাদের আমি দেখাবো লোকেশন, যে তোমরা এখানে কিভাবে আসবে। চলো লোকেশনটাকে শেয়ার করে দিই। যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফলো করে দেবে, যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো কালেকশন দেখানো স্টার্ট করি।
লেহেঙ্গা শেরওয়ানি স্টুডিওর লোকেশনটা তোমরা একটু ভালো করে দেখে নাও। দেখতেই পাচ্ছ এই যে দূরে আমি তোমাদের জুম করে দেখাচ্ছি, ওটা হচ্ছে জোড়াসাঁকো ঠাকুর বাড়ি। তোমরা ওখান থেকে রাস্তা ক্রস করলেই কিন্তু এখানে দেখতে পাবে লেহেঙ্গা স্টুডিও। তোমরা এমজি রোড মেট্রো স্টেশন থেকে চলে আসতে পারো, একদম তিন থেকে চার মিনিট হাঁটা পথ। তোমরা যদি যে কাউকে জিজ্ঞেস করো যে রাম মন্দির যাবো, রাম মন্দিরের লোকেশন তোমাদের দেখিয়ে দেবে। আর এই যে গণপতি টাওয়ার দেখালাম, এটার ফার্স্ট ফ্লোরেই কিন্তু আজকে আমাদের এই শপটা রয়েছে। ভীষণ ইজি লোকেশন। এরপরেও তোমরা যদি বুঝতে না পারো তাহলে স্ক্রিনে দেখো নাম্বার যাচ্ছে, তোমরা ওই নাম্বারে কল করে নেবে, তারপরেই আসবে। লেহেঙ্গা শেরওয়ানি স্টুডিওর আরও একটা ব্রাঞ্চ হচ্ছে হাওড়াতে রয়েছে। হাওড়া লোকেশনটাও আমি কিন্তু স্ক্রিনে দিয়ে দিলাম, তোমরা চাইলে সেখানেও কন্ট্যাক্ট করতে পারো। এই সেম অফার কিন্তু তোমরা সেখানেও পাবে, তো তোমরা যেখানে কাছে হবে সেখানে যেতে পারো।
নমস্কার, কেমন আছেন আপনি?
খুব ভালো আছি, আপনি কেমন আছেন বলুন?
এবার আমার যেটা কমিটমেন্ট ছিল লাস্ট ইয়ার কাস্টমারকে বলেছিলাম কি ফেব্রুয়ারিতে আমি দিয়েছিলাম অফারটা, ওটাকে এবার একদম স্টার্টিং রে আমি যেটা এখনই ব্রাইডাল সিজন আছে তার ভিতরে অফারটা রিভিল করছি।
হ্যাঁ, ওয়াও,
ওটাকে থার্টি পার্সেন্ট অফার আছে ফ্ল্যাট, এটা নাকি আপ টু যতগুলো আইটেম আপনি এখানে দেখবেন সব ভিতরে থার্টি পার্সেন্ট আছে।
ওকে, আচ্ছা, ওকে,
দশ তারিখ থেকে আমি স্টার্ট করেছি, আপনি এমনি হ্যাঁ আপনি এমনি তিন দিন লেট হয়ে গেছেন।
সিরিয়াসলি? হ্যাঁ, মানে আমার শরীর খারাপ ছিল, দাদা আমাকে আগেই জানিয়েছিল, তো আমি লেট হয়ে গেছি।
এটা তিরিশ আগস্ট অব্দি এটা ভ্যালিড থাকবে। আর প্রত্যেক আইটেম যেটা আছে সব পুরো ফ্রেশ স্টক যেটা আমি মাগিয়েছি তার উপরে আমি ডিসকাউন্ট দিচ্ছি, এটা না কি ওল্ড উপরে, ওল্ড রূপে তো যা ডিসকাউন্ট ছিল ওটা চলে গেল,
ওকে, হ্যাঁ, ওয়াও, মানে তোমার এখানে যা কালেকশন আছে তার উপরে thirty percent off দিচ্ছ।
thirty percent off থাকবে।
ওয়াও,
কিছুটা আইটেম আপনাকে এমন দেখাবো যেটা কি আপনার বারো হাজার থেকে নিয়ে কুড়ি হাজার টাকা অব্দি বিক্রি হচ্ছে, যেটা কি আপনি শেষের দিকে দেখবেন ওটা কি কেমন আছে আর রেট কেমন আছে, ওটাকে আমাকে কমেন্টস নিশ্চয় করবেন।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও। কেউ আসতে চাই কিভাবে আসবে?
হ্যাঁ, এবার এখানে অ্যাকচুয়ালি রাম মন্দিরে তিন চারটা লেহেঙ্গা স্টুডিও নামে খোলা আছে। আমার কাছে যদি আসতে গেলে গণপতি টাওয়ার আসুন, নাহলে আমাকে ফোন করে নিন।
এক্স্যাক্টলি, ওটা সবচেয়ে বেস্ট হবে।
এখানে আমার লেহেঙ্গা শেরওয়ানি স্টুডিও জিজ্ঞেস করলে লোক বলে দেয়, কিন্তু এখানে দু তিনটা এমন দোকান আছে যেটা কি পুরো লেহেঙ্গা স্টুডিও নামেই খোলা আছে। আমি চাইছি না কি কাস্টমার মিসগাইড হোক, ওই জন্য ওই জন্য আমরা জোড়াসাঁকো গেটে অপোজিটেই আছে আর ফার্স্ট ফ্লোর আছে।
হুম, একদম। ওকে ওকে, সো চলো কালেকশন দেখানো স্টার্ট করি।
নেক্সট আমি বলছি রাধেকে আপনাকে সব কালেকশন দেখিয়ে দিচ্ছে। আর রাধে কি আপনাকে সব কালেকশন দেখিয়ে দিচ্ছে।
একদম একদম।
আর হাওড়া থেকে আমি ডেকেছি শুধু কালেকশন দেখাতে জন্য, কেন আমার এখানে কাস্টমার একটু ভিড় আছে, আমি ওটাকে দেখে নিই।
নমস্কার দাদা। ওয়াও ওয়াও, চলো ভীষণ এক্সাইটেড আমরা সবাই। একদম। ফার্স্ট কি দেখাচ্ছ আজকে?
দেখুন আপনাকে ফার্স্ট আমাদের দেখাচ্ছি হলদির জন্য, एकदम कम रेंज के अंदर में सब पीसेस आपको दिखा रहा हूँ, जो एकदम नया कलेक्शन है हम लोग पूरा लहंगा स्टूडियो के अंदर में।
ওয়াও ওয়াও, দেখো ভীষণ সুন্দর হলদির একটা লেহেঙ্গা দেখতে পেলাম। দাম কত যাচ্ছে দাদা?
একদম দাম এটা উনত্রিশশো টাকা আছে, তারপর থার্টি পার্সেন্ট মানো মাত্র একুশশো টাকার মধ্যে এই জিনিসটা আপনি পাবেন।
মানে এটা পেয়ে যাবে মাত্র একুশশো টাকায়, মানে যেটাই দেখাবো আজকে সেটারই কিন্তু thirty percent off পাবে।
thirty percent off থাকবে পুরোটাই, তার উপরে স্টিচিং লাটকান সবকিছু ফ্রি আছে, কোনো চার্জেস নেই।
একদম। তো ওয়াও ওয়াও, চলো নেক্সট দেখবো।
যেগুলো কালেকশন গুলো আপনাকে আজকে দেখাচ্ছি সব ইউনিক কালার্স গুলো দেখুন,
ওয়াও, ভীষণ সুন্দর সুন্দর প্রত্যেকটা কালেকশন কাছ থেকে দেখিয়ে দিই। এই যাচ্ছে কিন্তু ডিজাইন, দেখো কতটা সুন্দর ডিজাইন।
পুরো সিকোয়েন্স প্লাস থ্রেডের কাজ আছে।
ওয়াও, একদম
আর আমাদের সব বারকোড আছে, এরকম না জিনিস পছন্দ আসার পরে আমরা দাম বাড়িয়ে দেবো।
একদম।
সব বারকোড থাকবে, চার হাজার চারশো টাকা আছে এটা, এটা উপরে থার্টি পার্সেন্ট অফ আছে।
দেখো এটার উপর থার্টি পার্সেন্ট অফ। ওয়াও,
সব মধ্যে ক্যালকুলেশন করা বলা তো হবে না, সেই জন্য আপনি নিজে ক্যালকুলেশন করে আপনি দেখে নেবেন কি উপরে আসছে।
একদম একদম। চলো নেক্সট দেখবো।
আর
কেমন লাগছে কালেকশন সবাই কিন্তু কমেন্টে জানাবে, আর স্পেশাল অফারটা কিন্তু কেউ মিস করো না।
একদম সব ইউনিক এন্ড প্রিমিয়াম কালেকশন।
ও ওয়াও
দেখো জিমিচু উপরে হ্যান্ডওয়ার্কের উপরে কাজ এসেছে পুরোটাই,
ওয়াও ওয়াও, এটা দেখো জাস্ট, এটাও কতটা সুন্দর পিওর হ্যান্ডওয়ার্কের উপরে কাজ রয়েছে দেখো একদম।
পিওর কাটদানা কাজ আছে দিদি, মাত্র সাত হাজার আটশো টাকা আছে, তার উপরে থার্টি পার্সেন্ট অফ, এটা উপরে থার্টি পার্সেন্ট মানে পাঁচ হাজার ছশো না সাতশো এরকম কিছু দাম পড়বে এটা।
বাহ, এটার উপরে থার্টি পার্সেন্ট অফ যাবে। ওয়াও ওয়াও ওয়াও, এটা খুব সুন্দর। যাদের একটু বাজেট কম তারা রিসেপশনে কিন্তু আরামসে পড়তে পারো।
এক लहंगा शुरू इतिहास रचने जा रहा है, ऐसे प्राइस में ऐसा लहंगा ना कोई दे पाया ना कोई दे सकेगा।
এক্স্যাক্টলি
तो इसलिए आपके फॉलोअर्स आपके व्यूअर से रिक्वेस्ट है कि आप एक बार प्लीज आए, विजिट करें स्टोर में, कलेक्शंस वगैरह देखें और ऐसा सेल का फायदा खूब उठाएं, कहीं नहीं मिलेगा इस टाइप का रेंज में लहंगा आपको।
এক্স্যাক্টলি, সত্যি এক্স্যাক্টলি, একদম ঠিক বলেছো, কারণ এত সস্তাতে এরকম লেহেঙ্গা সত্যি পাওয়াটা খুব মুশকিল।
একদম দেখুন কালার্স গুলো দেখুন, একদম বেবি পিঙ্ক উপরে আছে কালারটা,
চলো নেক্সট দেখো। ওয়াও, জাস্ট কাছ থেকে দেখিয়ে দিই, জাস্ট কালার কালেকশন দেখো এন্ড ডিজাইন দেখো। ওয়াও, খুব সুন্দর, একদম নিউ কালেকশন, এক্স্যাক্টলি, একদম নিউ কালেকশন।
সবটাই নতুন ডিজাইন দিদি, একদম পুরো কাটদানা কাজ, একদম একদম ইউনিক ইউনিক কালেকশন গুলো
এটার কি প্রাইস রয়েছে দাদা?
দিদি। এটা এটা আছে সাত হাজার আটশো টাকা, তারপরে থার্টি পার্সেন্ট অফ, তার উপর থার্টি পার্সেন্ট অফ।
তার উপর থার্টি পার্সেন্ট অফ, মানে বুঝতে পারছো তোমরা কতটা কমে তোমরা এগুলো পাবে। তো এই অফার গুলো সামনে,
আর মাত্র শুধু Lehenga Studio Howrah store, Howrah outlet আর আপনার রাম মন্দির আউটলেটেই পাবেন দুটো, আর কোথাও নেই।
হ্যাঁ একদম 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 তাই।
দেখুন ক্রিম বেসড উপরে, এখন ক্রিম বেসড অনেক ডিমান্ডে চলছে মার্কেট উপরে,
চলো নেক্সট দেখো, ওয়াও একদম তাই। এটার সাথে ম্যাচ করে তোমরা কিন্তু জামাইয়ের জন্য শেরওয়ানিও এখানে পেয়ে যাবে, এখানেও কিন্তু সেটা পাওয়া যায়। দেখো কাছ থেকে দেখিয়ে দিই, এই যাচ্ছে কিন্তু ফুল ওয়ার্ক, সব কিছুতে থার্টি পার্সেন্ট অফ পাচ্ছ।
ফুল ওয়ার্ক আছে এর মধ্যে সবকিছু থার্টি, মাত্র ছ হাজার চারশো টাকা আছে, তারপর থার্টি পার্সেন্ট অফ, চার হাজার তিনশো টাকা কিছু পড়বে এটা।
দেখো মাত্র ছ হাজার চারশোতে পেয়ে যাবে, এত সুন্দর ডিসকাউন্টে পেয়ে যাবে একদম। চলো নেক্সট।
আর আন্টি ডিমান্ড থাকে দাদা আমাদের জন্য কিছু বানাচ্ছ কি না, তার জন্য দেখো বানারসি ফ্যাব্রিক উপরে আমরা বানিয়েছি, কত সুন্দর ফ্লের উপরে, পুরো বেনারসি উপরে আছে দিদি এটা,
হ্যাঁ এটা পুরো বেনারসির উপরে যাচ্ছে। ওয়াও, ওয়ার্ক দেখাচ্ছে তোমাদের, জাস্ট দেখো পুরো বেনারসির উপরে যাচ্ছে, কত সুন্দর ওয়ার্ক। এন্ড ঘেরটা দেখতে পাচ্ছ কতটা বড়, একদম
অনেকটা ঘের, অনেকটা ঘের। এরকম নাকি দামটা কম আছে তাহলে আপনাকে ফ্লের উপরে কম্প্রোমাইজ করতে হবে, ফ্লেরটাও আপনি ওরকম পাবেন।
একদম। এটার আফটার ডিসকাউন্ট কিরকম দাম আছে দাদা?
এটা দিদি দেখো সম্পূর্ণ বারকোডটা আছে আপনাকে দেখাচ্ছি, এটা আছে দশ হাজার টাকা, তার উপরে থার্টি পার্সেন্ট অফ, মানে সাত হাজার টাকার মধ্যে এসে আসবে, মাত্র সাত হাজার টাকার উপরে
হুম, ওয়াও, সাত হাজার টাকার মধ্যে এটা চলে আসবে, দারুণ দেখতে সিরিয়াসলি। চলো নেক্সট দেখবো। আজ শুধু কালেকশন দেখাবো, আজ কথা বলবো না, কারণ হচ্ছে কালেকশন গুলো এত ভালো, তার উপর ডিসকাউন্ট, সোনাই সোহাগা একদম।
একদম সোনা বেশ বাগা।
চলো নেক্সট দেখাবো, একদম নিউজ কালারের উপরে রয়েছে দেখো।
এই দেখুন পুরো এঙ্গেজমেন্ট লুক উপরে লেহেঙ্গাটা আছে পুরোটা, হ্যাঁ পুরো ফ্লোরা প্লাস সিকোয়েন্সে কাজ আছে এর উপরে।
ও হো হো, ওয়াও, ভীষণ সুন্দর দেখতে দেখো। তাই যার যেটা পছন্দ ছিল তোমরা উইশ লিস্টে করে রেখেছিলে, এখান থেকে নেবে, তারা এক্ষুনি নিয়ে নাও, কারণ থার্টি পার্সেন্ট অফ মানে অনেকটা অফ।
বারো হাজার টাকা আছে, আট হাজার টাকা কিছু পড়বে এটা জিনিস।
বাহ, বেনারসি লেহেঙ্গা খুব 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 ট্রেন্ডে চলছে।
বানারসি পরে আরেকটা দেখাচ্ছি, এমনি আপনার বানারসি একুশশো টাকা থেকে স্টার্টিং আছে, এবং আপনি দশ পনেরো সব রেঞ্জের উপরে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এটা দেখিয়ে দিই একটু কাছ থেকে, এটা ডিজাইনটা দেখো, এটা ডিজাইনটা কিন্তু খুব সুন্দর এরকম পেয়ে যাবে, কালার শেড পেয়ে যাবে, কোনো প্রবলেম নেই।
হুম কোনো দিদি এটা এটা আছে আপনার ছ হাজার সাতশো টাকা, মানে সাত হাজার টাকা বুঝে নাও, এটা আপনার চার হাজার নশো টাকার মধ্যে আসবে
এটা এটার কি দাম রয়েছে দাদা আফটার ডিসকাউন্ট? বাহ, চার হাজার নশো টাকার মধ্যে কিন্তু এটা পেয়ে যাবে। চলো নেক্সট দেখবো।
একদম। এবার দেখুন সব থেকে আপনাকে সবগুলো যে দেখাচ্ছি সব পিন্টারেস্টের উপরে দেখাচ্ছি।
হুম,
দেখুন পুরো ট্রেন্ডিং ভাইরাল যে মার্কেটে চলছে, কাজটা দেখো পুরো পিকক উপরে আছে, যেরকম আমাদের ওয়ালপেপার পিকক গুলো লাগানো আছে সেইভাবে আমাদের লেহেঙ্গাতে পুরো পিকক আছে
একদম তাই। ওয়াও, এন্ড ফুল ঘেরটা দেখতে পাচ্ছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও, পুরো ঘেরটা দেখতে পাচ্ছ কতটা বড়। কাছ থেকে একটু ডিজাইনটা দেখিয়ে দিই, জাস্ট ডিজাইনটা দেখতে পাচ্ছ কি সুন্দর দেখতে, পুরো ডিজাইনটা এরকম সুন্দর যাচ্ছে।
পুরো।
এটার কি দাম যাচ্ছে দাদা?
দিদি এটার দাম আছে মাত্র দশ হাজার টাকা, তারপর থার্টি পার্সেন্ট অফ সাত হাজার টাকা উপরে, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকার মধ্যে।
সেই জন্য বলছি এসব জিনিস আপনার এরকম কম রেঞ্জে শুধু লেহেঙ্গা স্টুডিও দিতে পারবে, আর শুধু দুটো আউটলেটটাই আমাদের রাম মন্দির আর হাওড়াটা।
ওয়াও, একদম একদম তাই। চলো নেক্সট দেখবো। তাই গুলিয়ে মিলিয়ে ফেলো না, কারণ সব লেহেঙ্গা স্টুডিও কিন্তু এরকম অফার তোমরা পাবে না, এরকম কালেকশনও পাবে না।
হ্যাঁ দেখুন কালার কম্বিনেশন গুলো দেখো, একদম ইউনিক কালার উপরে মাল্টিপল ওয়ার্ক উপরে বানারসিটা।
চলো নেক্সট দেখো, ওয়াও, দারুণ সুন্দর দেখতে। এটার কি দাম রয়েছে দাদা?
এটা দাম দিদি দেখুন এটা আছে ন হাজার চারশো টাকা, এটাও তার সেরকম সাত হাজার আমাদের গোল্ডেন এখন অনেক ডিমান্ড চলে মার্কেটের উপরে, তো তার জন্য আমরা দেখি এটা পুরো রিসেপশন টেস্টটা বানিয়েছি
এটার উপর থার্টি অফ। ওয়াও, চলো নেক্সট দেখ। ওয়াও, হ্যাঁ, এন্ড পুরো ঘেরটা দেখতে পাচ্ছ কতটা বড়, ফুল ক্যামেরাতে আসছে না এতটা বড় ঘের।
ফুল ঘের।
এটাও খুব সুন্দর, এঙ্গেজমেন্ট পার্টিতে পড়তে পারো, রিসেপশনে পড়তে পারো, এগুলো কালার শেড পেয়ে যাবে। বাট হ্যাঁ, এই যে কালেকশন গুলো দেখাচ্ছি এগুলো বেশিক্ষণ স্টকে থাকবে না, তো তাই জন্য বলছি আমি অলরেডি লেট, তো তোমরা ফটাফট এসে নিয়ে যাও বা কল করো, কিন্তু বুক করে রাখতে পারো অনলাইনের মাধ্যমে, সেক্ষেত্রে কিন্তু সবচেয়ে ভালো হবে।
না দিদি
যেটা পছন্দ হচ্ছে নিয়ে নাও। চলো নেক্সট দেখবো।
দেখো সব কালার গুলো দেখো, পুরো কাজটা দেখুন একদম পিওর নেটের উপরে আছে, তার উপরে মতির কাজ ফুল নেটের উপরে, পুরো জারকান স্টোন আছে, সিকোয়েন্স আছে, আপনার এখানে মতির কাজ আছে হোয়াইট হোয়াইট,
হ্যাঁ, ফুললি নেটের উপরে কাছ থেকে দেখিয়ে দিই, দেখো ওয়াও, খুব সুন্দর। চলো নেক্সট দেখবো।
খুব ইউনিক।
চটপট যেটা পছন্দ হচ্ছে সেটা তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বুক করে রাখো। এগুলো বারবার বলছি, দেখানো লেহেঙ্গা গুলোই কিন্তু আউট অফ স্টক আগে হয়ে যায়।
দেখো একদম দেখুন দেখো সেট ফ্যাব্রিক উপরে আমরা বানিয়েছি একদম পুরো গোল্ডেন ওয়ার্ক উপরে।
ও ওয়াও, এটা না জাস্ট সৌন্দর্যটা জাস্টিফাই করছে না ক্যামেরাতে, এত সুন্দর দেখতে। কাছ থেকে দেখিয়ে দিই কালারটার সাথে, জাস্ট দেখো কালারটার সাথে এত সুন্দর ওয়ার্ক করা রয়েছে পুরো লেহেঙ্গাটা, ভীষণ সুন্দর।
দেখো
চলো নেক্সট দেখবো।
আর একটা গোল্ডেন উপরে আমরা বানিয়েছি, দেখো কত সুন্দর কালার কম্বিনেশন দেখুন শুধু গোল্ডেন উপরে।
হুম, একদম
আমি আবার গোল্ডেনটা তাই জন্য দেখালাম কি গোল্ডেন এখন অনেক ডিমান্ড
ভীষণ ডিমান্ড। এটা এটা পুরো ওই হলুদ টাইপের গোল্ডেন নয়, একদম।
পুরো, আর পুরো হ্যান্ড ওয়ার্ক আছে, পুরো কাটদানা দেখুন
কাছ থেকে দেখিয়ে দিই, জাস্ট কাজটা দেখো কতটা সুন্দর, পিওর হ্যান্ডওয়ার্কের উপরে যাচ্ছে পুরোটা, কিন্তু ওরকম সুন্দর হ্যান্ডওয়ার্ক মূর্তির কাজ যাচ্ছে, খুবই সুন্দর।
পিওর হ্যান্ড ওয়ার্ক উপরে আছে।
চলো,
তো যেরকম আপনাদেরকে রিসেপশন টেস্ট গুলো দেখিয়ে দিচ্ছি, এবার চলুন আপনাকে নিয়ে চলছি ব্রাইডাল কালেকশন দেখাতে।
মানে এই লেহেঙ্গা গুলো তো তুমি অফার দিচ্ছ থার্টি পার্সেন্ট অফ, ভাই পাগল হয়ে যাব আমি।
সব মধ্যে অফার আছে, থার্টি পার্সেন্ট of আছে,
জাস্ট লেহেঙ্গা গুলো দেখো, এইগুলোর উপরে চলছে thirty percent off.
thirty percent pure raw silk উপরে আছে, পুরো রজওয়াড়া কনসেপ্টে, পুরো গোল্ডেন জারির সঙ্গে কাজ,
এক্স্যাক্টলি, দারুণ দেখতে। আমি বলবো যাদের এই টাইমে বিয়ে ঠিক হয়েছে একদম পারফেক্ট টাইম, চটপট ভিজিট করো।
একদম
চলো নেক্সট দেখবো। কালেকশন কিন্তু প্রচুর প্রচুর রয়েছে, দুটো আউটলেটেই পেয়ে যাবে।
প্রচুর প্রচুর রয়েছে,
যারা হাওড়ার কাছাকাছি থাকো তারা চলে যাও, হাওড়াতে যারা থাকো রাম মন্দিরের কাছাকাছি তারা এখানে চলে এসো। নেক্সট কালেকশন দেখো, এটা ব্রাইডাল ফাটাফাটি একটা কালেকশন, কাছ থেকে দেখাবো দেখো।
পুরো র সিল্ক উপরে আছে।
হুম, ওয়াও, ও হো হো,
এই দেখুন রেড উপরে পুরো কাঠদানা কাজ সবকিছু এর মধ্যে আপনি পাবেন হ্যান্ডওয়ার্ক উপরে, হ্যান্ড পাস।
এইগুলো তো পেয়ে যাবে থার্টি পার্সেন্ট অফ গাইস। দেখো এই সবগুলোতে
মার্কেটে এসব ডাবল প্রাইস আছে, আমি আপনাকে বলবো আমাদের সব থেকে কম রেঞ্জে আপনি এসব জিনিসগুলো পাবেন। এটা মানে আমাদের ব্রাইডাল সেকশন পাঁচ হাজার টাকা থেকে স্টার্টিং আছে, অ্যাবাভ ওয়ান লাখ অব্দি আছেন।
একদম তাই। ওয়াও, দারুণ কালেকশন। চলো নেক্সট দেখবো। যেটা ভালো লাগছে আবারও বলবো স্ক্রিনে নাম্বার যা আছে তোমরা হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপ করে কিন্তু এগুলো বুক করে ফেলো বা শপে ভিজিট করো ভাই।
সেটাই देखो फ्लेयर देखो, बहुत लोग का डिमांड है कि हमें सेल्फ कलर नहीं पहना भैया, मल्टीपल कलर में दिखाइए।
এরকম কালেকশন দেখো,
तो देखिए पूरा मल्टीपल कलर उनके कॉन्सेप्ट बनाया गया, इतना बड़ा फ्लेयर है कि तीन जन कम पड़ जाए उठाने में।
ওয়াও কত বড় ঘের। আমার ফুল ক্যামেরাতে আসছে না, আমাকে পিছনে যেতে হচ্ছে, এত বড় ঘের। এইগুলো তো পেয়ে যাবে thirty percent off.
एक एकदम दीदी
Wow, just design দেখো, এইগুলোর ডিজাইন জাস্ট দেখো কতটা সুন্দর নিখুঁত কাজ, ওয়াও,
আমি বলছি আপনার ভিউয়ার্স इस बार हर मुंह पे होगा एक ही नाम की लहंगा स्टूडियो कैसे दे सकता है इतना कम दाम, तो पूरा वैसे टेस्ट है पूरा बना रहे हम लोग।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। চলো নেক্সট।
সব সব সব্যসাচী প্যাটার্ন উপরে আমরা এটা বানিয়েছি দেখুন
ওয়াও, একদম এটার ঘেরটাও জাস্ট দেখো, আমি এবার পিছনে পড়ে যাব, কত বড় ঘের দেখো, জাস্ট পুরো সব্যসাচী প্যাটার্নের উপরে বানানো রয়েছে।
সব
ডিজাইন সৌন্দর্য নিয়ে কি বলবো, কাছ থেকে দেখো পুরো ডলি বারাত সুন্দর ডিজাইন করা রয়েছে।
ডলি।
এই প্রত্যেকটা লেহেঙ্গাতে পেয়ে যাবে thirty percent off guys. Just দেখো ডিজাইন, নিচটা কিন্তু সুন্দর কাটওয়ার্ক করা রয়েছে, মানে কি তোমরা যেটা পরো না সবাই বলবে এত সুন্দর লেহেঙ্গা কোথা থেকে নিয়েছো। ওয়াও, চলো নেক্সট দেখবো।
এবার আপনি আপনাকে দেখাতে যাচ্ছি আমাদের স্টোরের সব থেকে হাই রেঞ্জের লেহেঙ্গা গুলো, এখন অব্দি কাউকে আমরা দেখাইনি, প্রতিবার রিভিল করছো আপনার ভিডিওতে শুধু মাত্র।
ও ওয়াও, মানে এক্সক্লুসিভ, সেটা আমার রিকোয়েস্টে একদম। আমি বললাম দাদা প্লিজ একটা একদম একদম ইউনিক কিছু দেখাও যেটা সবাই দেখবে, যারা অনেকেই আছে যেরকম ইউনিক কালেকশন দেখতে খুব ভালোবাসে।
পিওর জর্জরি উপরে কাজ আছে, র সিল্ক আছে, পিওর কাজ হ্যান্ডওয়ার্ক,
একদম দেখো কাছ থেকে দেখাই, দেখো জাস্ট লেহেঙ্গাটা কাছ থেকে তোমাদের ডিজাইনটা দেখাচ্ছি কতটা সুন্দর। এগুলো একদম এক্সক্লুসিভ প্রিমিয়াম কালেকশন।
এইসব এক্সক্লুসিভ মার্কেটে এইসব তিন লাখ চার লাখ টাকা উপরে বিক্রি হয়, আমাদের এখানে এক লাখ টাকা উপরে পাবেন। তার উপরে থার্টি পার্সেন্ট অফ, এর এর উপরে থার্টি পার্সেন্ট অফ এগুলো উপরে দিচ্ছি।
ওয়াও, আবার এটার উপর থার্টি পার্সেন্ট অফ, এগুলোর উপরেও দিচ্ছ। ব্যাস আর কি বলবো, চটপট এসো, এরকমই প্রচুর এক্সক্লুসিভ কালেকশন রয়েছে যেটা ভিডিওতে দেখানো পসিবল নয়, সেটা তোমাদের আসতে হবে শপে। এই লেহেঙ্গাটা আমি আরো সুন্দর করে তোমাদের একটু দেখিয়ে দিই, জাস্ট কতটা ডিটেলে কাজ করা রয়েছে দেখো। এইটা তো পেয়ে যাবে থার্টি পার্সেন্ট অফ। যদি তোমরা এটাও নিতে চাও তাহলে কিন্তু এক্ষুনি চলে এসো।
হুম এবার আপনাকে আপনাকে কিছু গাউন্স কালেকশন আছে, ক্রপ টপ কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি।
এরপরে কি দেখাচ্ছে? একদম ওগুলোর উপর অফার চলছে।
ওগুলোর উপর অফার চলছে এখন লেহেঙ্গা স্টুডিওতে, যেগুলো আপনি জিনিস প্রোডাক্ট গুলো আমরা রাখি, যেগুলো আপনি টাচ করবেন তার উপর থার্টি পার্সেন্ট অফ আছে।
ওয়াও ওয়াও, একদম চলো।
শুধু মেয়েদের না, এখন ছেলেদের উপরে থার্টি পার্সেন্ট অফার এসে গেছে।
আচ্ছা শেরওয়ানির উপরেও
শেরওয়ানি, ইন্ডো ওয়েস্টার্ন, কুর্তা পাজামা যে নেবে তার উপর thirty percent off.
চলো
ওয়ান রুফ টপ মধ্যে গ্রুম ব্রাইড দুটো একসঙ্গে নিতে পারবে।
চলো দেখি। এরপরে যে কালেকশনটা আমি দেখাতে চলেছি তোমাদের, আর যে দামে বলবো, আমি তোমাদের বলবো তোমরা জাস্ট মাথা খারাপ হয়ে যাবে, এত সুন্দর দেখতে। প্রথমে তো আমি ডিজাইনটা দেখিয়ে দিই, দেখো খুব সুন্দর ডিজাইনের উপরে পাচ্ছ, নিচে এরকম সুন্দর ওয়ার্ক করা রয়েছে, আর নিচের যে ঘাগরাটা সেটাও দেখছো কত সুন্দর। তো দাম কত রয়েছে
দিদি এটা আমরা ট্রেন্ডিং পিস আছে, মার্কেটে এসব চোদ্দ কুড়ি হাজার টাকার মধ্যে বিক্রি হচ্ছে, আমরা মাত্র ছ হাজার চারশো টাকার মধ্যে বিক্রি করছি।
সত্যি?
তার উপরে থার্টি পার্সেন্ট অফ, এটা উপরে থার্টি পার্সেন্ট, মানে সাড়ে চার হাজার টাকা না পাঁচ হাজার টাকা কিছু আসবে, ওর মধ্যে আপনি পাবেন।
এটার উপর থার্টি পার্সেন্ট অফ। ওয়াও, মানে জাস্ট ভাবো সাড়ে চার পাঁচ হাজার টাকার মধ্যে এরকম সুন্দর একটা পিস পেয়ে যাচ্ছ।
তারপরে অনেক কালার্স গুলো আছে, সেই স্টোরি অ্যাভেলেবল আছে।
ওয়াও, কালার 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 অপশনও রয়েছে।
কালার্স
ব্যাস ব্যাস, এটা এটা তুমি স্টকে রেখো। হ্যাঁ
একদম একদম দিদি, অনেক স্টক আছে, কোনো অসুবিধা হবে না।
একদম।
দেখুন সব রিসেপশন পেস্ট উপরে দেখুন অনেক ইউনিক কালার্স।
নেক্সট দেখো, ওয়াও, এটাও দেখো একদম। এটার কি দাম রয়েছে দাদা?
দিদি এটা তেরো তেরো হাজার চারশো টাকা আছে, তার উপরে থার্টি পার্সেন্ট অফার আছে।
হ্যাঁ, ওয়াও ওয়াও ওয়াও, ভীষণ সুন্দর।
এর মধ্যে পিওর হ্যান্ড স্টোনের কাজগুলো পাবেন আপনি।
চলো নেক্সট দেখবো।
অনেকে দেখুন ডিজাইনের পিস উপরে চাইছে, দেখুন হোয়াইট সঙ্গে আপনার হেভি ব্লাউজ, হ্যাঁ হলদি মেহেন্দি যেরকম চাইলে,
হুম, মানে হলদিতে মেহেন্দিতে পরার জন্য বা বিয়ে বাড়িতে যাবার জন্য। ওয়াও, এটাও দেখো খুব সুন্দর একদম।
কিটি পার্টির মধ্যে আছে কেউ না যেখানে পড়তে পারে।
এটার কি দাম রয়েছে দাদা?
দিদি এটা আছে বারো হাজার টাকা, তারপর থার্টি পার্সেন্ট অফ।
ওয়াও, দেখাবো গাউন, কারণ আমার চ্যানেলে দাদাদের শপের যে গাউনের কালেকশন তোমরা দেখেছো সেগুলোর উপরেও কি থার্টি পার্সেন্ট অফ
চলো।
সেগুলোর উপর থার্টি পার্সেন্ট অফার আছে।
চলছে?
আমাদের আমাদের ক্রপ টপ অ্যান্ড গাউন গুলো তিন হাজার থেকে স্টার্টিং আছে এবং সব রেঞ্জ উপরে পাবেন, আর সব থার্টি পার্সেন্ট অফার আছে।
ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, একদম।
সব দেখানো তো পসিবল নেই, সেই জন্য আপনাকে কিছু কিছু প্রিমিয়াম কালেকশন গুলো দেখে দিচ্ছি। এটা আট হাজার দুশো টাকা আছে, তার উপর থার্টি পার্সেন্ট অফার আছে, thirty percent অফার।
এইটাও খুব সুন্দর। এটার উপর মানে thirty percent off পেয়ে যাবে।
সব ইউনিক কালার্স গুলো আছে দেখুন, একদম কালার
চলো নেক্সট দেখবো। একদম এরকম প্রচুর কালেকশন রয়েছে, বাট ভিডিওতে দেখানো তো পসিবল নয়, জাস্ট কিছু কালেকশন দেখালাম আমরা।
ফুল ফ্রিল সঙ্গে থাকবে, ফেদারের কাজ আছে এখানে পুরো, আর পুরো দেখুন হাতের কাজ, ইউনিক কনসেপ্টটা, ইউনিক কালার।
দেখো ওয়াও, ভীষণ সুন্দর একদম। চল
এবার এবার বল দিদিকে বলবো সব কালেকশন গুলো একবার দেখিয়ে দেবে ঘুরিয়ে জিনিসটা, কিন্তু সবটা দেখা পসিবল নেই।
একদম একদম দেখো জাস্ট এখানে এরকম খুব সুন্দর সুন্দর কিন্তু এরকম লেহেঙ্গা তোমরা পেয়ে যাবে ব্রাইডালের জন্য। সব কিছুতেই চলছে কিন্তু থার্টি পার্সেন্ট অফ, দেখতে পাচ্ছ কালেকশন জাস্ট এরকমই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবে। এরকম দেখো এখানেও পেয়ে যাবে। একটু ওদিকটা যাবো আমি, ওদিকটা গিয়ে দেখিয়ে দিই। দেখো এরকমই পেয়ে যাবে তোমরা, যেরকম চাইবে, তোমাদের যেরকম বাজেট সেরকম বাজেটের মধ্যে কিন্তু নিজের পছন্দের লেহেঙ্গা পেয়ে যাবে, গাউন পেয়ে যাবে, ক্রপ টপ পেয়ে যাবে। এছাড়া ছেলেদের জন্য কিন্তু সুন্দর এরকম কিন্তু শেরওয়ানিও। কয়েকটা এবার আমরা মেন্স কালেকশন শেয়ার করবো। এগুলোর উপরও থার্টি পার্সেন্ট অফ।
এগুলোর উপরে থার্টি পার্সেন্ট অফার আছে, ইন্ডো ওয়েস্টার্ন আছে
ওয়াও, মানে বর বউ দুজনের জন্যই কিন্তু একদম অফার প্রাইসে সমস্ত কিছু পেয়ে যাবে।
একদম ওয়ান টপ উপরে,
যেমন দেখো এই একটা ডিজাইন দেখো, এটা খুব সুন্দর রয়েছে কিন্তু, আমার খুব ভালো লাগলো। দেখো এইরকম কিন্তু সুন্দর ওয়ার্ক পাবে। এটা এটার কি ফুল সেটের একটু দাম বলে দেবে?
এর উপর সব। দিদি এটা দশ হাজার টাকা থেকে স্টার্টিং আছে, এর মধ্যে আপনি সবকিছু সাত হাজার টাকা পাবেন। আর শেরওয়ানি গুলো যে আছে যেগুলো পাঁচ হাজার একশো টাকা থেকে স্টার্টিং আছে, ওর উপরে সব ওয়ার্ক আপনি পাবেন
ওয়াও, একদম মানে গ্রুম আর ব্রাইডের জন্য ম্যাচ করে কিন্তু তোমরা এখানে এক ছাদের নিচেই সবকিছু পেয়ে যাবে।
ম্যাচ এক ছাতি উপরে। যেমন অনেকরা চায় কি যারা আমরা শুধু কুর্তা পাজামাগুলো পড়তে চাই, ওরকম আপনি কুর্তা আলাদা আলাদা ইউনিক সেটের উপরে আপনি পাবেন।
প্রচুর কালেকশন রয়েছে। হ্যাঁ হ্যাঁ, ওয়াও, খুব সুন্দর design. Thank you so much দাদা, আশা করছি তোমাদের সকলের ভালো লেগেছে।
ফের হ্যাঁ একদম welcome,
আমরা একটু একটু কভার করার চেষ্টা করেছি যে অফারটা চলছে তোমাদের এখানে আরো প্রচুর কালেকশন রয়েছে, একটা ভিডিওতে দেখানো পসিবল নয়, তাই বলবো স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ করো অথবা অনলাইনের মাধ্যমেও তোমরা ঘরে বসে নিতে পারবে। ঠিক বললাম দাদা?
একদম বাস একদম বাস রিকোয়েস্ট আপনার ফলোয়ার্স থেকে এটাই রিকোয়েস্ট আছে কি আপনাদেরকে আমাদেরকে ফোন করে আসবেন, এইদিকে ওইদিকে মিসগাইড হবে না, কেন এখানে রাস্তা অনেকরা মিসগাইড করে দেয়।
একদম একদম। Thank you দাদা।
Welcome.